নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আলু আর গমের আটা দিয়ে তিন ধরনের টিফিন রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আলুগুলো প্রথমে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার জলের ভেতরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্যে। এইভাবে ছোট ছোট করে কেটে নিলে আলুগুলো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আলুটা যদি আগের থেকেই সিদ্ধ করে নেওয়া যায় তাহলে তো আরও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে আলুটা আমি সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এবারে এখানে নিয়েছি আমি গমের আটা। এখানে আমি 2 কাপের থেকে একটু কম আটা নিচ্ছি, আপনারা যতগুলো বানাতে চান সেইভাবে নিতে পারেন। এদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এগুলো নামিয়ে নিচ্ছি। এভাবে একটা ঝাঁঝরি দিয়ে আলুগুলো নামিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। এই আলুগুলো দিয়েই আটার সঙ্গে মেখে আমি তিন ধরনের রেসিপি তৈরি করে নেব। আলু এইভাবে দেব না, আলু একটু ম্যাশ করে নেব। এবার এখানে নিয়েছি একটা ম্যাশার। আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলু গ্রেটও করে নেওয়া যেতে পারে বা হাত দিয়ে একটু মেখেও নেওয়া যেতে পারে, যাতে দলা ভাব না থাকে। এইভাবে চেপে চেপে আমি মেখে নিলাম। খুব সুন্দরভাবে এটা ম্যাশ করা হয়ে গেছে। এবার এটা নিয়ে আমি আটার মধ্যে মিশিয়ে দেব। এখানে আমি কোনো মশলার ব্যবহার করব না, একদম সিম্পলভাবে নাস্তাগুলো তৈরি করব। সকালের টিফিনে তিন রকম ধরনের নাস্তা আমি তৈরি করে নেব। আটার মধ্যে এভাবে আমি আলুটা দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেব লবণ। আর কোনো মশলাই আমি এখানে ব্যবহার করছি না। এবার জল না দিয়ে এভাবে শুকনো উপকরণগুলো আগে মেখে নেব। আলুতে একটু জল ভাব থাকে, তাই আগে আলু দিয়ে মেখে নিতে হবে, তারপরে বোঝা যাবে কতটা জল লাগবে, সেইভাবে ব্যবহার করব। এইভাবে আমি আলু দিয়ে প্রথমে ভালো করে মেখে নেব। আলু, নুন আর আটাটা এইভাবে খুবই ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি জলের ব্যবহার করব। আলুগুলো এর সঙ্গে ভালোই মিশে গেছে। এবার এখানে আমি ব্যবহার করছি 1 চামচ মতো তেল। তেলটা দিলে নাস্তাগুলো সফট হবে, তার জন্য এখানে আমি 1 চামচ তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প জল। এখানে প্রথমেই বেশি জল দেব না, কারণ এখানে আলু দিয়ে আমি প্রথমে মেখে নিয়েছি। এবার এইভাবে মেখে নেব, যতটা জলের প্রয়োজন হবে ততটা জল দিয়েই রুটি করার আটা মাখার মতোই মেখে নিচ্ছি। বেশি শক্তও না, আবার বেশি নরমও হবে না, এরকম ধরনের একটা ডো তৈরি করে নিতে হবে। আবারও একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে, একদম রুটি করার আটার মতোই আটাটা মেখেছি। এবার আমি এটা 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, তাহলে আটাটা ভালো সেট হয়ে যাবে।
নাস্তাগুলো খুবই নরম তুলতুলে হবে। এর জন্যে আমি 5 মিনিট রেস্ট রেখেছিলাম। দেখুন 5 মিনিট রেস্ট হয়ে গেছে। এবার এই আটাটা আমি আবারও মেখে নিচ্ছি। কিচেন টপের ওপর রেখে আমি এই আটাটা আবারও খুব ভালো করে হাত দিয়ে এইভাবে চেপে চেপে মেখে নেব, তাহলে নাস্তাগুলো খুব সফট তুলতুলে হবে। দেখুন এইভাবেই আমি ভালো করে আটাটা মেখে নিলাম। এবার এইভাবে একটু লম্বা করে নিচ্ছি। এইভাবে আমি লম্বা করে নিয়েছি। এবার এখান থেকে চাকু দিয়ে আমি পিস করে নিচ্ছি, রুটির লেচির মতোই আমি এক একটা পিস করে নিয়েছি। আপনারা ছোট বড় করতে পারেন। এবার এখান থেকে একটা নিয়ে প্রথমে আমি গোল করে নিচ্ছি। এইভাবেই সবকটা আমি গোল করে নেব। এখানে কিচেন টপের উপরে দিয়ে দিচ্ছি শুকনো আটা। এবার আমি একটা রুটি প্রথমে বেলে নিচ্ছি। শুকনো আটা দিয়ে বেলে নিচ্ছি, কারণ এটা খুবই নরম আছে, আটা না দিলে বেলা যাবে না, এগুলো লেগে যাবে। এইভাবে আমি গোল করে একটা রুটির মতোই বেলে নেব। অনেক সময় রুটি করলে রুটিটা শক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে রুটি করলে আপনার পরের দিন পর্যন্ত কোনো শক্ত হবে না। এইভাবে আলু দিয়ে আটা দিয়ে একভাবে রুটি তৈরি করে দেখবেন কতটা সফট হয়। দেখুন একটা রুটি আমি এইভাবে বেলে নিয়েছি, আর একটু বড় করে নিচ্ছি, একটু পাতলা করলেই ভালো হয়। এভাবে আমি রুটিটা সম্পূর্ণ বেলে নিলাম। এবার এখানে তাওয়া গরম করে নিয়েছি। এবার রুটিটা দিয়ে দিলাম। রুটি দিয়ে আমি সেঁকে নেব। রুটির একটা পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে ওই পাশটাও একটু ভেজে নিচ্ছি। এইভাবে রুটি তৈরি করে খাবেন, ভীষণই ভালো লাগবে। এবার উল্টে দিয়েছি, এইভাবে একটু চেপে চেপে আমি ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা রুটি তৈরি করে নিতে পারেন। আমি আরও দুটো রেসিপি তৈরি করে দেখাবো এই আটা থেকেই। আমি গোলা তো আগের থেকেই তৈরি করে রেখেছি। একটা দেখুন হয়ে গেল। এবার আর একটাও আমি বেলে নিয়েছি, আর একটাও ভেজে দেখাচ্ছি যে কেমন হয়েছিল। দিয়ে দিলাম তাওয়ার উপরে। দেখুন এটাও হয়ে গেছে। এটাও আমি এইভাবে চেপে চেপে ভেজে নেব। দেখুন কত ইজিভাবে এটা হয়ে গেল। এভাবে আমি রুটিগুলো সবই তৈরি করে নিয়েছি। এবার আমি আর একটা রেসিপি করে দেখাচ্ছি। দেখুন এইভাবে একটা রুটি বেলে নিয়েছি। এবার এরকম ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে এইভাবে বেলে নেব। এইভাবে বেলে আমি প্রথমে রেখে দিচ্ছি। এরকমভাবে আমি কয়েকটা তৈরি করে নিচ্ছি। তারপরে আপনাদের দেখাবো যে কিভাবে এগুলো ভাজবো। দেখুন এখানে আমি চারটে এইভাবে বেলে নিয়েছি। এবার আমি আর একটা রুটিও এখানে বেলে নিয়েছি। এখানে আর এক রকমভাবে তৈরি করব, তার জন্য এখানে দিচ্ছি গুঁড়ো দুধ আর দিয়ে দেব চিনি।
এভাবে গুঁড়ো দুধ আর চিনি দিয়ে এভাবে একটা পাশে আমি দিয়ে নিলাম। আপনারা সম্পূর্ণটাও দিতে পারেন, কিন্তু ভাজ করলে সে এক জায়গায় আসবে, তার জন্যে আমি এক সাইডেই দিয়ে দিচ্ছি। এবার এই রুটিটা এভাবে ভাজ করে নিচ্ছি। আবারও আর এক ভাজ করে নেব, নিয়ে আমি ওইটার মতোই বেলে নেব। এভাবে আমি তৈরি করে নিচ্ছি। এটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে খুবই ভালো লাগবে। যারা মিষ্টি মিষ্টি খেতে চান তাদের এরকম বানাবেন, তাহলে ভালো লাগবে। দেখুন এটা বেলা হয়ে গেল। আমি এরকম আর একটাও তৈরি করে নেব। এটা আমি আলাদাভাবে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি একটা ডিম। ডিমটা একটা বাটির ভেতরে আমি ফেটিয়ে নেব, তার জন্য বাটির ভেতরে ডিমটা ভেঙে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। ঝাল হলে একটু খেতে ভালো লাগবে, ঝালটা পছন্দ করলে অবশ্যই দেবেন। আর যদি ঝাল ছাড়া খেতে চান তাহলে শুধু ডিমের মধ্যে লবণটা দিলেই হয়ে যাবে। এবার খুবই ভালো করে এইভাবে ফেটিয়ে নেব ডিমটা। এইভাবে তৈরি করলে একটা ডিম দিয়ে অনেকগুলো পরোটা ভেজে নেওয়া যায়। এবার এখান থেকে নিয়েছি একটা পরোটা, এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি। এর ভেতরে ডিমের গোলায় কোট করে নিচ্ছি। এটা কিন্তু চিনি দেওয়াটা না, অন্য যে চারটে আমি বেলে রেখেছিলাম তার ভেতর থেকেই একটা নিয়েছি। এবার ডিমের গোলায় ডুবিয়ে নিয়েছি। এদিকে প্যানে দিয়ে দিচ্ছি তেল। খুব বেশি তেল দিতে হবে না, অল্প দিলেই হয়ে যাবে। এবার আমি তেলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার এই ডিমের গোলার থেকে তুলে পরোটাটা এর উপরে দিয়ে দেব। পরোটাটা দিয়ে দিলাম। এবার আমি এটা ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। এটা ধীরে ধীরে ভেজে নেব, তাহলে আর কাঁচা থাকবে না। গ্যাসটা বাড়িয়ে দিলে ডিমটা নিচ থেকে পুড়ে যাবে, কিন্তু পরোটাটা আর ভাজা হবে না। তাই মিডিয়াম ফ্লেমেই এটা ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, এবার আমি এটা উল্টে দিচ্ছি। কত সুন্দরভাবে একটা পাশ ভাজা হয়েছে। এটা একটু তেল দিলেই ফুলে উঠবে, খুব সুন্দর খেতে লাগে আর একদম নরম সফট তুলতুলে হয়। এটা তৈরি হয়ে গেল। দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে বাচ্চাদের বানিয়ে দেবেন, যারা রুটি খেতে চায় না অবশ্যই খেয়ে নেবে। আর একটা ডিম দিয়ে অনেকগুলো বানিয়ে দিতে পারবেন। একটা তৈরি হয়ে গেল। এবার আমি আর একটাও এই ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি। ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। একটু চারিদিক থেকে তেল দিয়ে দিতে হবে, তাহলেই পরোটাটা ফুলে উঠবে। এই পাশে আমি আর একটা দিয়ে দিলাম তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্যে। এবার চারিদিক থেকে একটু তেল দিয়ে দিয়েছি। আমি খুবই অল্প তেলে এগুলো ভেজেছি, আপনারা চাইলে আরও বেশি তেল দিয়ে ভাজতে পারেন।
এইগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে আমি সবকটা তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ডিম দিয়ে ভাজা পরোটাগুলো সবই কমপ্লিট হয়ে গেছে, সবকটাই এত সুন্দরভাবে ফুলেছে। এবার এটাও আমি নামিয়ে নিচ্ছি। চিনির পরোটাগুলো আমি আলাদাভাবে ভেজে নেব, সেই ভাজাগুলো আর দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। দেখুন এগুলো কত নরম তুলতুলে হয়েছে, দেখে বুঝতে পারছেন। এবার আমি রুটিটা দেখাচ্ছি যে কেমন হয়েছে। রুটিটা ছিঁড়ে দেখালেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন কতটা সুন্দর এটা হয়েছে। এবার চিনিরটাও দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। চিনিরটা হয়েছে একদম খাস্তা। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।